হাজার হাজার গাছের দৃষ্টিনন্দন সারি আর বন্য বানরের লুকোচুরি এক সুন্দর সমারোহে সন্তোষপুর রাবার বাগান। রাবার গাছ থেকে শ্রমিক তথা ট্রেপারদের কষ আহরণের দৃশ্য এবং সেই রাবার কষ থেকে রাবার উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ পর্যটকদের মুগ্ধ করে। এখানকার প্রকৃতির সৌন্দর্য, শাল, গজারি গাছ, বন্যপ্রাণী, পাখিদের কিচিরমিচির এবং সেই সাথে বানরের লাফালাফি শব্দ যে কোনো মানুষকে দিবে নির্মল আনন্দ। আর তাই আজকে আমাদের গন্তব্য Mymensingh জেলার সন্তোষপুর রাবার বাগানে, যেখানে রয়েছে প্রচুর পরিমাণে banor এবং সেই সাথে আনারস বাগান। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আজকে আমরা একটা ট্যুর দিতে বের হয়েছি, সেটা হচ্ছে ধনবাড়ি টু সন্তোষপুর রাবার বাগান। এখন যাইতেছি মধুপুর, মধুপুর থেকে সন্তোষপুর যাব রাবার বাগানে।
Sontospur rubber bagan বাংলাদেশের Mymensingh জেলার ফুলবাড়িয়া উপজেলার নাওগাঁও ইউনিয়নে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্য এবং পাহাড়ি বনাঞ্চলে সন্তোষপুরের অবস্থান। আশি দশকে তৈরি করা হয়েছে এই রাবার বাগানটি। বাগানটি বাংলাদেশ বন বিভাগের অধীনে নিয়ন্ত্রিত। Sontospur rubber bagan প্রায় একশো ছয় একর পাহাড়ি জায়গা জুড়ে বিস্তৃত। বাগানের ভিতর বিরল প্রজাতি প্রায় পাঁচশো থেকে ছয়শো বানরের বসবাস। এই banor দেখতে প্রতিদিন অনেক দর্শনার্থী এখানে ভিড় করে এবং দর্শনার্থীরা এদের নাম দিয়েছে সামাজিক banor, কেননা এদের আচরণ বেশ বন্ধুসুলভ। এরা দর্শনার্থীদের মাথায় ও কাঁধে উঠে খাবার নেয়, দুষ্টামি করলেও সহজে কামড় দেয় না। Sontospur rubber bagan যাবার পথে দীপ্ত অর্কিডস বাগান দেখে যেতে পারেন। দোলমা গ্রামে এর অবস্থান। প্রায় ছাব্বিশ একর জায়গা জুড়ে এই অর্কিডস বাগান দারুণ সুন্দর এবং প্রচুর পাখি দেখা যায় এই বাগানটিতে। বন্ধুরা, সন্তোষপুর রাবার বাগান থেকে হাঁটা পথে পার্শ্ববর্তী টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার বৃন্দাবন গ্রাম আছে শতবর্ষী এক তমাল বৃক্ষ, এটাও দেখে যেতে পারেন এই এই বনে যাবার আগে। তো কিভাবে যাবেন আপনারা এই সন্তোষপুর রাবার বাগান? সন্তোষপুর রাবার বাগান যেতে হলে আসতে হবে Mymensingh জেলায়। ঢাকা থেকে Mymensingh দূরত্ব সড়ক পথে প্রায় একশো একুশ কিলোমিটার এবং রেলপথে প্রায় একশো তেইশ কিলোমিটার। ঢাকার সায়দাবাদ ও মহাখালী বাস টার্মিনাল থেকে Mymensingh আসার A C non A C bus service রয়েছে। এনা, শৌখিন, নূর, শামীম, নিরাপদ ট্রাভেলস, আলম এশিয়া, বিলাস, আলম, ড্রিমল্যান্ড, মামুন, শ্যামলী প্রভৃতি ইত্যাদি কোম্পানি এই রুটে নিয়মিত বাস সার্ভিস পরিচালনা করে। ভাড়া প্রায় একশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। সেখান থেকে আপনারা সরাসরি Mymensingh শহরে চলে আসবেন। Mymensingh শহর থেকে বাস বা সিএনজিতে দিয়ে ফুলবাড়িয়া উপজেলা হয়ে প্রায় বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে সিএনজিতে আসতে হবে এখানে। সিএনজি ভাড়া পড়বে জনপ্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা। ফুলবাড়িয়া উপজেলা সদর থেকে সিএনজি বা ভ্যান নিয়ে সরাসরি যেতে পারেন এই সন্তোষপুর রাবার বাগানে।
Sontospur rubber bagan, Fulbaria, Mymensingh. এবং আমরা এখানে একটা চা ব্রেক দিলাম। এখানে আমাদের সবাই আসলে খুবই টায়ার্ড। এই যে আমাদের শরীফ, আমরা একটু আসলে এখন একটু চা ব্রেক দিলাম। এখানে যে আমাদের বাবু আছে, তারপরে যে আমাদের রায়হান, আমাদের দুর্জয়, সাইফুল এবং এদিকে হচ্ছে হাবিব ভাই। তো সবাই মিলে আসলে আমরা এখানে একটা চা ব্রেক দিলাম। চাটা আমরা আসলে চাটা খেয়ে তারপরে আমরা আসলে আবার আমাদের যে মূল গন্তব্য, আমরা আসলে মূলত যাব হচ্ছে এইদিকে। একটু দেখাই আপনাদেরকে, দেখেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর আনারস আছে। এই যে এটা কিন্তু ন্যাচারাল আনারস, এগুলা হচ্ছে খুব ছোট, এই যে সাইজে খুব ছোট কিন্তু খুব মিষ্টি এবং খুব গ্রান আছে এগুলাতে। এবং এগুলা হচ্ছে এই এলাকার একটা মানে কি বলে ঐতিহ্য। এখানে আসলে মানে মধুপুর আসলে এই আনারস, এই যে এখানে দেখেন এখানে আনারস বাগান, এবং আনারস বাগান থেকে কিন্তু আসলে এনে তারপরে এখানে মানে বিক্রি করা হয়। এবং পাশাপাশি এখান থেকে আসলে সব কিছু যদি খাই আমরা খুবই ভালো। এই যে আসছো আজকে ফুলবাড়িয়া যাওয়া, মানে কেমন লাগতেছে তোমার কাছে?
অবশ্যই অনেক অনেক ভালো লাগতেছে যে আসলেই সবসময় আসা হয় না বাড়ির কাছে, তারপরেও তো আজকে আসলেই পরিবেশটাও অনেক ভালো। সকলকে বসন্তের শুভেচ্ছা। সন্তোষপুর রাবার বাগান, এখানে আমার সাথে উপস্থিত আছে এখানে বন্ধু রায়হান, শরীফ, হাবিব, বাবু, ISMAIL BABU আর হচ্ছে শেখ রাসেল। আসলে আজকে খুবই ভালো লাগছে। আসলেই এই বন্ধের দিন সবসময় সুযোগ হয় না, আজকে আসছি এখানে, খুবই ভালো লাগছে। এখন একটু চার বিরতি, চা খাবো আমরা, আনারস আছে পাকা পাকা আনারস খাবো।
আজকে আসলে এই ভাষার মাসে, ভালোবাসার মাসে দুর্জয়কে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সবাইকে একসাথে একত্রে করে আমরা যে এই সন্তোষপুর রাবার বাগানে আসবো এটা আমরা কোনো কল্পনা করতে পারি না। আসলে ভালো লাগলো আসতে পেরে। সেই সাথে ইসমাইল বাবুকে ধন্যবাদ। আমাদের একটা পেজ আছে রায়হান ভাই এবং ISMAIL BABU, সকলেই এই পেজে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সেই সাথে আমরা যেন একসাথে এই চলাফেরার মাঝখানে আপনাদের মাঝখানে কিছু এই সন্তোষপুর রাবার বাগানের কিছু চিত্র তুলে ধরবো, গ্রামীণ চিত্র, আপনারা দেখবেন, উপভোগ করবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Sontospur rubber bagan, Fulbaria, Mymensingh এর মধ্যে। আমরা এই জায়গায় আজকে এই ভালোবাসার দিনে মূলত ঘোরাঘুরির জন্য আসছি। এই জায়গায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জনপ্রিয় নায়ক শরীফ ভাই, হাবিব ভাই, রায়ান ভাই, ISMAIL BABU ভাই, শেখ রাসেল, সাইফুল ইসলাম সুজন ভাই আছেন, তারপরে বাবু ভাই আছেন। এই জায়গায় আপনারা আসলে প্রাকৃতিক যে ভিউগুলা দেখতে পারবেন, রাবার বাগান, তারপরে আনারস বাগান। আমরা একটু সামনের দিকে যাব, সেদিকে আমরা শুনেছি অনেক banor পাওয়া যাবে, আশেপাশে আনারস বিক্রির মতো আছে, জলডোঙ্গা সম্ভবত বলে ছোট ছোট আনারসগুলা, বেশ ভালো। আপনারা আসেন, ঘোরাঘুরি করেন, আশা করি সবারই ভালো লাগবে।
দেখতে পাচ্ছি আনারস বাগান, সেই বাগান থেকে কিন্তু আমাদের বাবু আনারস কিনে তারপরে খাচ্ছে। এই যে দেখেন একদম এগুলো হচ্ছে আনারস বাগান। একটা ছোট দোকান আছে, হ্যাঁ ফল বাড়িছে, এই যে আঙ্কেল বলতেছে এখানে ফল বের হয়েছে, ফলটা কোন দিকে বের হয়েছে আঙ্কেল? এই যে পাশ দিয়ে না? আচ্ছা, আমরা একটু ফলটা আপনাদেরকে দেখাই যে এখানে আসলে ফল বের হয়েছে, আনারস বাগান। তো দেখেন এই যে কত সুন্দর সুন্দর আসলে আনারস, এই যে দেখেন জলডুঙ্গি আনারস নাগলে। চাচা আপনার নাম কি?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
এই আনারসগুলো কত করে বিক্রি হয় মানে ছোটবেলায় বা বড় হলে?
এখন বাজার কম, এখন ব্যস্ত আছে দশ টাকা পনেরো টাকা করে। আবার রোজা আমাদের দামও তিরিশ টাকা, পঁচিশ টাকা, চল্লিশ টাকা ভাই।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আনারস বাগান, এবং আনারস বাগানটা কিন্তু খুবই সুন্দর, এবং এটা হচ্ছে সন্তোষপুর যাওয়ার আগের একটা মোড়, এবং আমরা এখানে আসলে চা খাওয়ার জন্য ব্রেক দিছি। এবং এই যে আমাদের হাবিব ভাই, তো আমাদের বাবু কিন্তু আসলে আনারস খাইতেছে, জিজ্ঞেস করবো যে আসলে মানে আনারস কেমন লাগলো বাবুর কাছে।
ক্ষেতের টাটকা আনারস, সেই মিষ্টি। আপনারা যদি টাটকা আনারস খেতে চান তাহলে সন্তোষপুর রাবার বাগানের পাশে বাগান আছে, সেই বাগানে অনেক আনারস, সেই রকম মিষ্টি। এই যে আনারসের টাল এখান থেকে মাত্র তুলে নিয়ে অনেক আনারস আছে, এটা আমি ভিতর দিকে নিয়ে আসি অবশ্যই। এই যে পাকা পাকা আনারস, এই যে পাকছে, পাইকে গেছে একবারে, সেই স্বাদ, অনেক মিষ্টি, লবণ ছাড়া খাওয়া যায় না।
তাহলে চলো আমরা এখান থেকে বেরোই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অনেক ঘোরা হলো, ঠিক আছে, আইসা অনেক ভালো লাগলো। এই মনোরম পরিবেশে সুন্দর মুক্ত এই বানরের অভয়ারণ্যে আমরা আসে বানরদের এই খেলা দেখে অনেকটাই অনেক সুন্দর লাগলো আর কি। যাই হোক, অনেক ঘোরাফেরাই করছি, এখন আমরা চলে যাব।
আমরা এখানে আসলাম সন্তোষপুর রাবার বাগানের পাশে বিশাল বড় বাগান, বানরের খেলা দেখতে এখানে আসলাম। আমাদের আসার সংবাদ পেয়ে আমার এক ছোট ভাই এখানে এই এলাকারই চলে আসছে, খুবই ভালো লাগলো। তো ওর কাছে কেমন এই এলাকা?
সত্যি বলতে আমার আজকে এত অনেক ভালো লাগতেছে। আজকে দিনে স্যার আমার অনেক মানে কাছের একজন মানুষ, অনেক প্রিয় স্যার আমার, আর সবাই আইছে, অনেক ভালো লাগতেছে।
চা খাওয়া শেষ করে আমরা সবাই চলে আসলাম। তো এটাই হচ্ছে সন্তোষপুর, আর এখানে কিন্তু পর্যাপ্ত বানর। আপনারা দেখতে পাচ্ছেন যে বানর, আমি এক পর্যায়ে কথা বলতে বলতে কিন্তু বানর আমার মাথার উপরে এসে চুপচাপ বসে আছে শুধুমাত্র একটি কলা খাওয়ার জন্য। তো আমি কি করলাম, আমি তাকে একটা কলা কিনে দিলাম, তারপরে কিন্তু সে আমার কাঁধ থেকে নেমে গেল। একইভাবে দেখি দুর্জয়ের মাথার উপরেও একটি বানর বসে আছে। এদিকে দেখছি রায়হান হাসতেছে এবং শরীফ চুপচাপ দাঁড়ায় আছে, কারণ ও চিন্তা করতেছে যে আমি এখানে যদি যাই আমাকে বানর ধরে ফেলবে। ওরা সবাই আসলে বানরের ভয়ে সবাই এক জায়গায় দাঁড়ায় আছে। এবং পাশাপাশি আমি সুজনকে বললাম কিছু বলার জন্য, সুজন বলা শেষ করে রায়হানকে দিল। রায়হান তো ভয়ে অস্থির, বললো যে না আমি এখন কথা বলতে গেলে বানর আমার কাঁধে এসে বসবে। তো যাই হোক, এভাবে আসলে আমরা এখানে মানে খুব মজা করছি, আনন্দ করছি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন সেই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।